বান্না করছে। আর এই সাইডে ফল ফ্রুটস আছে। আর তোমাদেরকে তো বললাম বেগুনি ভাজা হচ্ছে এই সাইডে। আর এই দেখো আমার ক্যামেরাম্যান বেগুনি ভাজছে।
आएंगे मस्जिद में भी जाएंगे, हम दो नात सुनाएंगे, अल्लाह तेरा है।
غدوت شخصا آخر كي أتمالا، كي نزداد جمالا، جوهرنا هنا.
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি আমাদের গ্রামের মসজিদের তিনতলার ওপর থেকে শুরু করছি, কারণ মসজিদটাকে একটুকু সাফ সাফায়া করছি, কারণ আজকে আমরা ইফতার পার্টি করাবো। যতজনা রোজা রেখেছে সবাইকে আমরা আজ ইফতার খাওয়াবো, তার জন্য মসজিদটাকে একটু ধোয়া মোছা করছি। এই দেখো আমাদের মসজিদের এই লুক।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت
আর মসজিদটাকে সবাই ধুছে, অল্প খেলা করছে বেশি সবাই।
فوجدت لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا، لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
আমাদের মসজিদ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আমাদের যে রান্না করবো, রান্না করার সামানপাতিগুলো নিয়ে আসার জন্য আমরা এখন রওনা দিচ্ছি সবাই মিলে। রান্না করার যত জিনিসপত্রগুলো আছে সব আমরা এখন নিয়ে আসছি, কারণ আগে থেকে আমাদেরকে রান্নাটা চাপাতে হবে। 300 থেকে 350 লোকের আমরা আয়োজন করেছি। আর এই দেখো এই বাড়িতে আমাদের রান্না হবে। আমি রান্না করার জন্য যাচ্ছিলাম, দেখছি হঠাৎ করে আমার কাছে ফোন আসে। আমি ফোনটা তুলে দেখি আমার ড্রাইভারে আমাকে ফোন করেছে, বলছে দাদা আমি চলে এসেছি, কোথায় আপনি বালিটা খালি করবেন, আমাকে জায়গাটা দেখিয়ে দেন। আমি বলি চলো তাহলে আমি রাস্তাটা দেখিয়ে দেই তোমাকে। এতদিন তো তোমরা সবাই আমার প্র্যাঙ্ক ভিডিও, কমেডি ভিডিও করা দেখেছো, চলো দেখাই আমার সাইড বিজনেসটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেই যে আমি সারাদিন কি কি কাজ করি। আর আমার ড্রাইভার বলছে দাদা আপনাদের গ্রামের পার্টিগুলো খুব খারাপ, মাল কিনতে খ্যাঁচ খ্যাঁচ করে, টাকা দেওয়ার সময় ঝামেলা করে। তো আমি বলি আমি আছি সাথে, কোনো অসুবিধা হবে না, তুমি তাড়াতাড়ি আসো। আর এই দেখো বন্ধুরা আমার রানী আসছে, মানে আমার গাড়ি আসছে, আর মালটা খালি করবো। চলো তোমাদেরকে খালি করার লোকেশনটা দেখাই। আমার গ্রাম পার করে আমি খালি করবো মালটা এবার।
বড় ওইখানে আছে।
আর এই দেখো বন্ধুরা, এই নিচু দিকে আমার গাড়িটা নামবে, খুব রিক্সে এই জায়গায় আমার গাড়ি খালি হয়। আর যে লোকটা মালটা কিনবে তাকে আমি বলছি, দাদা তুমি রাস্তার উপরে গাড়িটা খালি করে নাও। তো বলছে না, আমি ওইখানে মালটা নিবো। তো দেখা যাক, গাড়িটা খুব রিক্সের মধ্যে নিচে নামায়। আর গাড়িটা তো আমার 12 চাকা কি 16 চাকা নয়, গাড়িটা আমার 18 চাকা টেলার, তার জন্য খুব আগে পেছে আগে পেছে করে নিচে নামাতে হচ্ছে। এত বড় গাড়ি আমার এই সাইডে ঢুকছে না। গাড়ির আগে সাইডটা খালাসি দেখছে, আর আমি পেছন সাইডে ইশারা করে নামাচ্ছি নিচে গাড়িটাকে খুব আস্তে আস্তে করে। ড্রাইভারকে দেখিয়ে দিচ্ছি কোন সাইডে গাড়িটাকে।
বালি লিয়া গাঁড় পাকা মোটো কি করে চেকিং করছে।
আর এই দেখো, এই হচ্ছে সে আমার গাঁড় পাকা পার্টি, যে মালটা কিনবে তাও মালটাকে কতবার চেক করবে তারপরে কিনবে, তোমাদের সবাই দেখতে পাবে। দেখো।
আপনারা খালি কাঁটা করবো, ইয়া করবো, ইয়া করবো,
কাঁটা এখানে করে করে নিতে পারবেন বাবা। খুব মজা লাগছে তো তোমাদেরকে। আর ভোর থেকে আবার বসে
আপনাদের গাঁড়া কি করে বলছে কাঁটা করবো, কাঁটা ডবল সিধা ওইখানে।
না, গাড়ির ব্যবস্থা করে দাও, আমরা মাল নেবো দুজনে দুজনে তোমার।
আমাদের গাড়িতে তো হবে না, ধরলেন অন্য কোনো গাড়িতে।
আর এই দেখো গাড়িতে চাপা শুরু করে দিয়েছে। এবার মালটাকে এমনভাবে চেক করবে, মানুষ সোনা কিনতে গেলে সোনা ওইভাবে চেক করে না যেইভাবে মালটাকে এবারে এরা চেক করবে। চলো আমিও গাড়ির উপরে চেপে তোমাদের গাড়িটা দেখাই। আমিও গাড়ির উপরে চেপে নিয়েছি। আর মালটার কালার দেখো, একদম সুপার কালার আছে মালটার। তোমাদেরকে বলি, যারা যারা আমার গাড়িতে বালি কিনতে যাও, পান্ডেশ্বর, সিউড়ি, ঝাড়খণ্ডের বালি কিনতে যাও, তারা কিনতে পারো, অল্প রেটের মধ্যে পেয়ে যাবো আমার গাড়িতে মাল। দেখো মালের কালার দেখো, দারুণ আছে। আর বেশি দেরি করবো না, চলো তোমাদেরকে গাড়িটা খালি করা দেখাই এবার।
যাও,
তুমি বলে হাফ, এ বলে এখানে
এই হাফ মতন খালি করি নামেতে উঠলো অন্য জায়গায় খালি।
আর দেখো বন্ধুরা, কত গাঁড় পাকা মেয়েদের, এক জায়গাতে মালটা খালি করবে না, বলছে অন্য জায়গাতে খালি করবো। দেখাই যে কী হচ্ছে।
নামান নামান নামান, ওই কয়টা নাম পড়বেই না।
চলো এবার তাহলে খালি তো হয়ে গেল, এবার টাকাটা নেওয়া যাক, কত দিচ্ছে দেখি আমি। এবার টাকা দেওয়ার সময় কম বেশি করছে না কি করছে।
আর এই দেখো টাকা গুনছে, এর মুখ দেখে তো আমাকে লাগে না যে আমাকে যে রেট করেছে সেই রেটটা পুরোপুরি দেবে আমাকে। তো আমার টাকা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি টাকাটা ড্রাইভারকে দিয়ে পাথর লোডে পাঠিয়ে দিলাম। পাথরটা বর্ধমানে খালি করবে, খালি করে পাণ্ডেশ্বরে বালি আনতে বললাম। এইবার আমি বালিটা খালি করব জঙ্গিপুরে। আমি গাড়িটাকে ছেড়ে দিলাম তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা, এবার বাড়ির দিকে যাওয়া যাক। নামাজের টাইম হয়ে গেছে, গা পা ধুয়ে এবার নামাজটা পড়তে হবে। রোজা রমজান মাসের দিনে শুধু টাকা টাকা করলে হবে না, নামাজটা এবার পড়তে হবে। চলো যাওয়া যাক। বন্ধুরা, আমার নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে, আমি নামাজ পড়ে চলে এসেছি। আর এই দেখো, এই বাড়িতে আমাদের সব রান্না বান্না হচ্ছে। এইখানে বেগুনি ভাজা চলছে। ঘুগনিটা রান্না করার জন্য আলুর চোকাটা ছাড়া হচ্ছে। আর এই দেখো আমাদের বাবুর্চি সাহেব। আর এই সাইডে দেখতে পাচ্ছ তোমরা মটর কলাইটা সিদ্ধ করতে দেওয়া হয়েছে, কারণ টাইম আর বেশি নাই। বাজছে এখন বেলা 4টে, আর 5টা 52-র দিকে আমাদের ইফতার শুরু হয়ে যাবে। তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা রান্না বান্না করছি। আর এই সাইডে ফল ফ্রুটস আছে। আর তোমাদেরকে তো বললাম বেগুনি ভাজা হচ্ছে এই সাইডে। আর এই দেখো আমার ক্যামেরাম্যান বেগুনি ভাজছে।
इल्म अदब सिखलाएंगे, दीन खुदा फैलाएंगे, मस्जिद में भी जाएंगे, हम दो नात सुनाएंगे। अल्लाह तेरा है एहसान, तूने बढ़ा दी सबकी शान, आया है बन के मेहमान नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान।
আর আজকে আমরা যে ইফতার করাচ্ছি সেই ইফতারের মেনুগুলো হচ্ছে এই দেখো, তোমরা একবার দেখে নাও মেনুতে কি কি আছে। তোমাদেরকে টাইমটা একবার দেখিয়ে দিই। এই দেখো 5টা 49 বাজছে, আর 5টা 52-তে ইফতার শুরু হয়ে যাবে। তার জন্য লোক আসা শুরু করে দিয়েছে এইদিকে এবার।
कैसी हवाएं इश्क चली, खत्म हुई नफरत दिल की, बांट रहे हैं प्यार सभी, सहरी हो या अफ्तारी। अल्लाह तेरा है एहसान, एक हुए सारे इंसान, सज गए घर घर दस्तरख्वान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान।
আর এত কাজের চাপ ছিল, আমরা ঠিকঠাকভাবে কেউ রোজাটা খুলতে পারিনি। শুধু পান খাজুর দিয়ে আমরা রোজাটা খুলেছি। তারপরে একটু রিল্যাক্স হয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়ার পরে একটু মসজিদটাকে আবার সাফ সাফাই করে দিচ্ছি, কারণ আবার রাত্রে তারাবির নামাজ হবে, তার জন্য সাফ সাফাই করে দিলাম এবার। তো বন্ধুরা, আর বেশি দেরি করবো না, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, টাটা।